উদয়পুর গোকুলপুর স্বামীর বাড়ি থেকে মুন্নি দেবনাথ রাজারবাগ মাসির বাড়ি এসেছিল। এসে মুন্নি তার মাসতুতো বোন অনামিকা দেবনাথকে নিয়ে উদয়পুর মাসির বাড়ি থেকে ব্যাংকের কাজে যায়। তারপর থেকে তারা নিখোঁজ। দীর্ঘ রাত পর্যন্ত তাদের জন্য অপেক্ষা করে পরিবারের লোকজন, কিন্তু বাড়িতে ফিরে না আসায় বাড়ির লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেয়। এতে তাদের না পেয়ে রাধাকিশোরপুর মহিলা থানায় নিখোঁজ মামলা দায়ের করে তাদের মাসি পূর্ণিমা দেবনাথ। পূর্ণিমা দেবনাথ জানায়, তারা বিভিন্ন জায়গায় ঘুরে কোনো হদিশ বের করতে পারেনি নিখোঁজ দুজনের। ওনার দাবি, পুলিশ যদি সহযোগিতা করে তাহলে অবশ্যই খুঁজে পাওয়া যাবে নিখোঁজ দুজনকে। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
তাইছি কালকে ব্যাংকে গেছে বই করানোর লেগে, ব্যাংকের বই করানোর লেগে আমার বোনজি আমার মেয়েরে লইয়া গেছে। গেছে পরে এবারে এদিকের থেকে আর বাড়িতে আইসে না, বাড়িতে আইসে না। এবার আমরা খোঁজাখুঁজি করতেছি, আর পাইতাছি না। এবার আমরা থানাতে আইছি, থানাতেই আমরা জানাইছি।
কোন জায়গা থেকে, মানে কোন জায়গা থেকে কোন জায়গায় যেতে তুলেছিল?
এই রাজার বাজার থেকে রমেশ গেছে ব্যাংকে।
আচ্ছা, তাদের বয়স কেমন হবে?
একজনের মা উনিশ বছর আর একজনের একুশ বছর, অনামিকার একুশ বছর আর মুন্নি উনিশ বছর।
এই গোটা বিষয়টা আপনার কাছে কি মনে হয়?
আমার তো তো লাগে না তারা কেউ লোকে গেছে, কি তারা নিশ্চয়ই ষড়যন্ত্র করে নাকি তা আমি কইতাম পারতাছি না, এমন আমার জানা নাই কেউ লোকে যাইব যে, এটা আমি জানি না।
হুম। আচ্ছা, এই কোনো এই বিষয়টা নিয়ে কাউকে সন্দেহ হয় বা কিছু?
না, এমন সন্দেহ আমার কাছে নাই।
যারা নিখোঁজ হয়েছে তার নাম কি?
তার নাম, একজনের নাম অনামিকা দেবনাথ, একজনের নাম মুন্নি দেবনাথ।
বাড়ি কোনখানে? রাজারবাগ।
রাজার বাগ হয়েছে আর মুন্নি দেবনাথের বাড়ি হয়েছে বিলুনিয়া রাধানগর।
এ, তারা কি দুজনেই কি আপনার বাড়িতে থাকতো?
জামাইয়ের বাড়ি গোকুলপুর, জামাইয়ের বাড়ি থেকে আইসা এসে ব্যাংকের বই করতে গেছে আর কি।
না আপনার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
হ্যাঁ, পূর্ণিমা দেবনাথ।
আপনার নাম কি? আজকে জানাইছেন মহিলা থানাতে বিষয়টা?
কালকে রাত্রে সাড়ে দশটা বাজে।
আজকে কি কারণে আইছেন?
আজকে আইসি, আমরা সই দিয়া গেছি না, সই লাগবো, ছবি লাগবো, এর আমরা আইসি।
এই পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
তারা তো কইছে তারা খুঁজবো, খুঁজতে আছে এমন কইছে। আমরা লোক ওরা খুঁজতে আছে, Agartala আছে।
ঠিক আছে।
Syandan T V.